Hello everyone, welcome to our another blog. গতকালকে আমার বড় ভাই মানে আমার বড় দাদা হচ্ছে গ্রাম থেকে এসেছে। তো ও হচ্ছে ওর মেয়ে হয়েছে কয়েকদিন আগে, তো এর জন্যই গ্রামে যাওয়া। আর আমার মা হচ্ছে আমাদের জন্য অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, তো ভাবলাম ছোটোখাটো একটা Blog আকারে আপনাদের সাথে শেয়ার করি। এখানে ছিল দেশি আমড়া, সবাই জানেন Barisal এর আমড়া পেয়ারা এগুলো খুবই বিখ্যাত। তারপর ছিল আমাদের বাড়ির পুঁইশাক। তো এই পুঁইশাকের কথা আমি আমার মায়ের মুখে প্রায়ই শুনি, তো ওইটাও পাঠিয়ে দিয়েছে। আর এখানে ছিল দুইটা হাঁস, আর ছিল তাল, তালের পিঠা খাওয়ার জন্য তাল পাঠিয়েছে। আর যেহেতু আমার জামাইয়ের হচ্ছে হাঁস অনেক পছন্দ, যার জন্য মা দুইটা হাঁস একদম কেটে কুটে রেডি করে দিয়েছে, জাস্ট হচ্ছে রান্না করলেই হবে। আর এখানে হচ্ছে দুইটা দেশি মুরগি পাঠিয়েছে, যেহেতু আমার মা হচ্ছে বাড়িতে অনেক দেশি হাঁস মুরগি পালে, তো আমরা কখনোই হচ্ছে দেশি হাঁস মুরগি বা মানে হাঁস মুরগি কখনোই আমরা কিনে খাই না, তো যার জন্য মা হচ্ছে এখানে দুইটা দেশি মুরগি পাঠিয়ে দিয়েছে। আর এগুলো এখনও হচ্ছে আইস অবস্থায় আছে, যার জন্য আমি ভালোভাবে দেখাতে পারছি না। তারপর আমার জামাই হচ্ছে দেশি মাছ খেতে চেয়েছিল। এটাকে হচ্ছে আমাদের এলাকায় খৈলসা মাছ বলে, আমি জানি না কার এলাকায় কি বলে। আপনারা যদি এটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মাছটা দেখে কে কে চিনতে পারছেন সেটাও চাইলে কমেন্টে জানাতে পারেন। তো এই দেশি মাছগুলো হচ্ছে মা একদম কেটে কুটে তারপর হচ্ছে বরফ করে পাঠিয়েছে। তো এখনও হচ্ছে এটা আইস অবস্থায় আছে, যার জন্য আমি এগুলোর পলিথিনটা এখনও খুলিনি। আর এখানে ছিল কিছু ট্যাংরা মাছ, মানে দেশি ট্যাংরা মাছ। তো দেশি মাছ কিন্তু খেতে ভালোই লাগে, যেটা সচরাচর আমরা কিন্তু ঢাকায় পাই না। তো এর জন্য মা হচ্ছে একটু বেশি করেই পাঠিয়ে দিয়েছে। আর মা বাবারা কিন্তু এরকমই হয়, সবসময় হচ্ছে চিন্তা করে যে সন্তানদের জন্য কি দেওয়া যায় বাড়ি থেকে। প্রতিবার বাড়ি থেকে আসার সময় মানে মা যা কি পায় তার কাছে হচ্ছে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করে। তো এরপর এখানে ছিল কিছু মিষ্টি, যেহেতু আমাদের নতুন একটা সদস্য এসেছে আমাদের পরিবারে, যার জন্য মিষ্টি আনা হয়েছিল, তো ওই মিষ্টিটাও মা হচ্ছে পাঠিয়ে দিয়েছে। যদিও আমি বলেছিলাম আগে থেকে যে মিষ্টি হচ্ছে আমাদের বাসায় তেমন কেউ খায় না, তারপরে মা অল্প কয়েকটা দিয়েছে। আরও ছিল নারিকেলের নাড়ু। এই নারিকেলের নাড়ুটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমাদের এলাকায় কম বেশি অনেক বাড়িতেই নারিকেলের নাড়ুটা বানানো হয়। এরপর সন্ধ্যাবেলা হচ্ছে আমরা পেঁয়াজু, পুরি, বেগুনি এগুলো খেতে খেতে চায়ের আড্ডা দিচ্ছিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটা Blog. আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.